তো মাছ কাটা নিয়ে চলছে মহাযুদ্ধ। আজ সকালে যদিও একবার স্নান করা হয়ে গেছে, আবারও করতে হবে শুধু এই মাছের জন্য। এই মাছের ছালটা ছাড়িয়ে নিয়েছি, যদিও ছালটা অন্যভাবে ছাড়াই, মাথা কেটে হালকা করে ছালটা ছাড়িয়ে নিতে হয়, কিন্তু আজ আর তা হলো না। এখন পিস করে নেব। আজ দুভাবে এই মাছ কাটবো। এখানে তিনটে মাছ রয়েছে, তো এটাকে আমি ছালটা ছাড়িয়ে নিয়েছি, আর অন্য দুটোর ছালটা রেখে দেব। তো দেখুন কিভাবে মাছের আঁশ ছাড়ানো চলছে। যদিও বটি দিয়ে আমি একটু ছাড়িয়েছি। ছাই দিয়ে যদিও মাছ কাটার চেষ্টা করেছিলাম, কিন্তু অতটাও ভালো হয়নি, শুধু হাতে মেখে গেছে ছাইটা, কারণ বৃষ্টিতে ভিজে ছাই জল হয়ে গেছে। এটাই ছালটা রয়েছে। আমি শুনেছি এই মাছ ভীষণ উপকারী মাছ, এটা খেলে নাকি শরীরে রক্তাল্পতা কমে। অনেকেই এই মাছ একদমই পছন্দ করেন না, আবার অনেকেই ভীষণ পছন্দ করেন। তো মাছগুলো কেটে নিয়েছি, এখন ধোয়ার পালা। মাছগুলো কিন্তু দেখতে একদমই সাপের মতো, অনেকেই এটা কাটতে ভয় পান। কোথায় কি নামে পরিচিত এই মাছ আমাকে কমেন্ট করে জানাবেন।